আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ এক বছর ধরে এরও বেশি সময় ধরে কাজ করতেছি ভাই, কোনোদিন কোনো কিছু বলি নাই, কারণ আপনাদের কাছে দেখলাম ভালোবাসাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। কিন্তু ভাই এই যে আমার ভিডিওগুলো গেলে আপনারা ভিডিওতে সামনে টান দেন, লাইক না দিয়ে, কমেন্ট না করে, একটা শেয়ার করে না দিয়ে, ভাই একটু শেয়ার করে দেন না ভাই। সবার ভিডিও ভাইরাল হয়, সবার ভিডিও ফর you হতে যায়, আমার ভিডিও ভাইরাল হয় না ভাই। একটু ভিডিও ভাইরাল করে দেন না ভাই, একটু লাইক দেন না ভাই, একটু শেয়ার করে দেন না ভাই। ভাই এই যে আপনি অহংকার করে যাচ্ছেন ভাই, কিন্তু আপনি যে আমার ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন না, আপনার ভিডিও একটা সময় আসবে ভাই। আমি কিন্তু আপনার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবো, আপনার ভিডিও কিন্তু আমি ধাক্কা দেবো না ভাই, অবশ্যই একটা সময় লাইক কমেন্ট করবো ভাই। আর আমার আপনি যে অহংকার করে আপনার ভিডিওটা ধাক্কা দিয়ে উপরের দিকে দিচ্ছেন, আমি কিন্তু আপনার ভিডিও ধাক্কা দেবো না ভাই। আপনার ভিডিও দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং গঠনমূলক কমেন্ট করবো। যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা, ইউটিউব থেকে দেখবেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং বেল বাটনটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা পেজটা দেখবেন ভাই, অবশ্যই ভাই প্লিজ প্লিজ, এই প্রথমবার আপনাদের সামনে এসে কথা বলতেছি ভাই, যে ভিডিওটা ধাক্কা দিবেন না ভাই, আমার ভিডিওগুলো ধাক্কা দেবেন না। আমি যতটুকু পারি আমি চেষ্টা করি, আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার কোনো বিনোদন নাই, তবে আশা করি দুই একের ভিতরে একটা টিম করার চিন্তা ভাবনা রয়েছে। শুক্রবার থেকে নিশ্চয়ই একটা টিম হবে। যতটুকু পারি আমি বিনোদন দেওয়ার চেষ্টা করি। প্লিজ আমার ভিডিওগুলো অনেক দিন থেকে আমি চেষ্টা করতেছি ভাই ভিডিও ভাইরাল করার জন্য। ভাই একটা ভিডিও ভাইরাল হলে আমার আর লাগে না ভাই, একটা ভিডিও ভাইরাল হলে ভাই একটু সবাই একটু সাপোর্ট করেন রে ভাই, সবাই সাপোর্ট করেন। আপনারা যে ভালো ভালো ভিডিওগুলো সাপোর্ট করেন না, আপনারা ভালো খারাপ ভিডিওগুলো আপনারা সবাই দেখে। কথা দেখেন না, মানুষ মানুষ খারাপগুলো বেশি অর্জন করে, ভালোগুলো অর্জন করে, ভালো জিনিস অর্জন করতে চায় না। জানি না কেন আপনারা ভালো জিনিসগুলো অর্জন করতে করেন না, গ্রহণ করেন না। তো খারাপ জিনিসগুলো ভাই ঠিকই আসলে আপনাদের চোখের সামনে লাইক করেন, কমেন্ট করেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখেন কীভাবে কী কথা কী হচ্ছে। কিন্তু ভাই আমার ভিডিওটা না কেন আপনারা লাইক করেন না, কেন আপনারা দেখেন না? আমার ভিউস হয় ভাই ছাব্বিশ জন, বিশ জন, পঁচিশ জন, আর মানুষের ভাই মিলিয়ন মিলিয়ন ভিউস হয় ভাই। এই এক বছরও প্রায় সময় ধরে কাজ করতেছি ভাই, এ ফেসবুকে গাইডলাইন ও গাইডলাইন সব গাইডলাইন মানার চেষ্টা করতেছি ভাই, করে করে করতেছি, তারপরে ভাই ভিউস তেমন। আমি জানি না ফেসবুকের সাথে আমার কী শত্রুতা রয়েছে। সবার ভিডিও ভাইরাল হয়, আমার ভিডিও ভাইরাল হয় না ভাই। প্লিজ একটু ধাক্কা না দিয়ে আমার ভিডিওটা প্লিজ একটু সবাই একটু সাপোর্ট করে দেন। আজকে এই উদ্দেশ্যে ভিডিওটা বানানো ভাই। কী হয়, কী হবে ভাই ভিডিও বানিয়ে যদি ভিউস না আসে, মনের ভিতরে শান্তি না আসে, যদি ভিডিও ভাইরাল না হয়। প্রায় একশোটার প্রায় কাছাকাছি ভিডিও তৈরি করে ফেলাইছি, ষাটটা পঞ্চাশটা প্লাস কমপক্ষে হবে ভিডিওটা আপলোড দিয়েছি ভাই, একটা ভিডিও আমার ভাইরাল হয়নি ভাই। তবু ভাই আশা চাই নেই, কেন জানেন? যতক্ষণ আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে, যতক্ষণ আমি দেখবো আমার মনিটাইজেশনটা অ্যাক্টিভ রয়েছে, ততক্ষণ আমি আশা ছাড়তেছি না ভাই। একটা পলিসি ইস্যু খাইছে ভাই, এক বছর অপেক্ষা করতেছি, আবার একটা ইস্যু ধরেছে ভাই, একটা ভুলের, একটা সামান্য একটা ভুলের কারণে এক বছর ধরে ভাই। আপনারা যে আমাদের ভিডিওগুলো যায় ভাই, একটু যেভাবে ধাক্কা দেন ভাই, দেখেন না দুই সেকেন্ড তিন সেকেন্ডও ভিডিও দেখেন না। অ্যাভারেজ করে সাত হাজার যে আমার পরিবারে ফলোয়ার রয়েছে, এ ফলোয়ার সব মরা ভাই। আপনার যে পরিবার সাত হাজার পরিবার দখল করে লাভ কী ভাই? আপনারা যদি আমার ভিডিও না দেখেন, অনেক বড় কষ্ট নিয়ে ভাই আজকে ভিডিওটা তৈরি করতেছি ভাই, অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওটা তৈরি করতেছি। প্লিজ যাদের সামনে চোখে যাবেন ভাই একটু শেয়ার করেন ভাই, ভাই ধাক্কা দিয়েন না ভাই, ধাক্কা দিয়েন না, আমার ভিডিওগুলো ধাক্কা দিয়েন না ভাই, একটু শেয়ার করেন, একটু কমেন্ট করে দেন ভাই, একটু লাইক দিয়ে দেন ভাই। সবার ভিডিও কমপক্ষে আমার পঞ্চাশটার উপরে ভিডিও তৈরি করছি ভাই, একটা ভিডিও ভাই ভাইরাল করতে পারি না ভাই। ওয়ান কে বিপদ তেরোশোর মতো একটা ভিডিও শুধুমাত্র হয়েছে, এরপর আর কোনো ভিডিওতে তেমন ভিউস আসে নাই ভাই। একটু ভাই সাপোর্ট করেন ভাই, প্লিজ একটু সাপোর্ট করেন। আশা করি আপনিও, আপনারা যারা নতুন রয়েছেন তারা আপনার আপনারাও সাপোর্ট পাবেন ভাই। প্লিজ আপনারা যারা উপরে উপরে বড় আইডি করছেন তারা কিন্তু একদিনও উপরে ওঠেন নাই ভাই, ধীরে ধীরে উপরে উঠেছেন। তাই প্লিজ একটু ধাক্কা দিয়েন না ভাই, একটু সাপোর্ট করেন ভাই। এই অসহায়ের মতন আপনাদের কাছে এই প্রথমবারের মতন আমি এই ভিডিওটা তৈরি করে আপনাদের আপলোড দিচ্ছি। প্লিজ আমাকে সাপোর্ট করেন ভাই, একটু সবাই একটু সাপোর্ট করেন। ইনশাআল্লাহ হতাশ হবেন না, আমিও আপনাদের সাপোর্ট করবো ভাই। প্লিজ একটু সাপোর্ট করেন, একটু একটা শেয়ার, একটা লাইক, একটু কমেন্ট কমেন্ট করে দিয়েন ভাই। আমার এই আজকের পর থেকে এই ভিডিওটার পর থেকে যা ভিডিও দিব আপনাদের মাঝে অবশ্যই একটু সাপোর্ট করেন ভাই। এতটুকুই কথা চাওয়া পাওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাওয়া। আল্লাহ হাফেজ।